Assalamualaikum, welcome my channel Sokher-Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আজকে শিং মাছ রান্না করে দেখাবো। এই শিং মাছটা আসলে বাচ্চাদের জন্য খুব উপকারী, এটা অনেক পুষ্টিকর এবং এখানে এই মাছটার মধ্যে কাঁটা কম হওয়ার জন্য অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন এই মাছগুলো। এই শিং মাছ, পাবদা মাছ এগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুব উপকারী এবং কাঁটা কম হওয়াতে খেতে পারে। এবার আমি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, অফ ক্যামেরা কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এবার আমি মূল রান্নাটাতে চলে আসবো। আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, তেলটা একটু বাড়িয়ে দিবেন এবং পেঁয়াজটাও বাড়িয়ে নেবেন। তেল বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন, বাট পেঁয়াজটাই রান্নার মধ্যে পেঁয়াজ একটু বেশি দিলে আমার কাছে মনে হয়েছে মজা লাগে। আর এই মাছগুলো এমনিতেই অনেক বেশি মজা হয়। এই মাছগুলোর ঝোল আসলে সবাই খুব বেশি পছন্দ করে, আসলে ঝোল খাওয়াই ভালো এই মাছটা। তাই আমি এই মাছটা আজকে শিং মাছের ঝোল রান্না করে খাওয়া দেখাবো। আমি এবার পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা আমি 2-3 মিনিট ধরে একটু ভেজে নিব নাড়াচাড়া করে, একেবারে মানে ব্রাউন কালার করে ফেলবো না, বাট একটু নরম হয়ে আসবে এরকম একটা পর্যায়ে করে ভেজে নিব। চুলাটা মিডিয়াম আঁচে রেখে আমি একটু ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলে এসেছে তাদেরকে অনুগ্রহ করে জানাচ্ছি যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমি রিকোয়েস্ট করতেছি। এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এবার আমি এই রান্নার মধ্যে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম এবং টমেটো অ্যাড করে দিলাম। আমি শুরুতেই বলছি আসলে বাচ্চাদের জন্য আমি এই মাছটা রান্না করবো আজকে, সেজন্য আমি মশলাটা একটু কম দিব। আচ্ছা বলতে পারেন তেল কেন বেশি দিলেন, তেলটা আসলে একটু বেশি খাই আমি, ওই জন্য আসলে হয়ে যায় আর কি। তো আমি এখানে মরিচটা একটু কম দিব, কারণ ঝোল তো বাচ্চারা খায় না, বাচ্চাদের তো আসলে আমি মাছটাই দিব, তো ওই জন্য আমি তেলটা ওভাবে দিয়েছি। তবে আমি এখানে লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো এবং 3 কি 3.5 চামচ মতো মরিচ গুঁড়ো। আমার মরিচগুলো খুব বেশি ঝাল না, ওই জন্য আমি এই পরিমাণ দিলাম, আপনারা চাইলে আর একটু কমিয়ে দিতে পারেন। এবার আমি এগুলো একটু ভালো করে কষিয়ে নিব। রান্নার স্বাদ মাছ, যে কোনো মাছ রান্নার সময় ফার্স্টে যতটুকু পরিমাণ আপনি ঝোল রাখতে চান ওই ঝোলটা দিয়ে আগে ভালো করে ঝোলটা বলক নিয়ে আসবেন, এরপরে মাছটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবেন। এবার আমি এখানে মাছটা কষিয়ে নিব এবং সামান্য একটু পানি দিয়ে মাছটা আবার কষাতে দিয়ে দিব, এবার ঢাকনা দিয়ে দিব। জাস্ট 5 মিনিট মতো আমি মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে জাল করবো। এর মধ্যে 5 মিনিট পরে ফিরে আসলাম, দেখুন মাছটা কিন্তু বলক চলে এসেছে। তো আমি ফার্স্টেই বলেছিলাম আমি এই মাছটা আসলে ঝোল রান্না করব। এই মাছগুলো ঝোলগুলো অনেক বেশি মজার হয়, তো এই জন্য এবার আমি আবার একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। লবণটা অবশ্যই চেক করে নেবেন, আপনারা চাইলে এখানে আরেকটু কাঁচামরিচ ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তবে ঝালের বিষয়টা মাথায় রাখতে হবে, সেজন্য আমি আর কাঁচামরিচ অ্যাড করব না। এ পর্যায়ে আমি এটা নামিয়ে নিব এবং গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগবে। তো আজকে এটুকু, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।